আজকের ঘটনা পুরোনো বাড়ির জানালা দিয়ে চোখ রাখলে দেখা অদ্ভুত মুখ, এপিসোড নাইনটি থ্রি, আত্মার আর্তনাদ শুরু হয় এক সাধারণ বিকেলের সঙ্গে, যখন কেউ তার আশেপাশের পরিবেশ ঘুরে দেখার জন্য পুরনো বাড়ির সামনে দাঁড়ায়। বাড়িটি দীর্ঘদিন ধরে খালি, জানালা দরজা বন্ধ, চারপাশে ঘাস ও ঝোপঝাড়। তবে সেই সাধারণ দৃশ্যই ধীরে ধীরে ভয়ঙ্কর রহস্যের প্রারম্ভিক মুহূর্ত হয়ে ওঠে। আপনি যদি সেই জানালার দিকে তাকান, প্রথমে মনে হতে পারে সবই স্বাভাবিক, শুধু পুরনো ধুলো আর সূর্যের আলো ফ্লোরে পড়ছে। কিন্তু হঠাৎ অনুভব করবেন জানালার ভেতর কোনো অদ্ভুত ছায়া, কোনো অচেনা অবয়ব ভেসে উঠছে। প্রথমবার চোখ রাখলেই মনে হবে কিছু আছে, তবে স্পষ্ট নয়। দ্বিতীয়বার দেখলে সেই অদ্ভুত মুখ আরও স্পষ্ট হয়ে ওঠে। মুখটি কোনো জীবিত মানুষের নয়, বরং এক অদৃশ্য শক্তির প্রতিফলন। প্রতিটি সেকেন্ডে মনে হবে সেই মুখ কেবল দেখা নয়, আপনার দিকে তাকাচ্ছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ছোট নড়াচড়া, প্রতিটি বাতাসের কণার সঙ্গে সেই অদ্ভুত উপস্থিতি আরও কাছে চলে আসে। হঠাৎ জানালার কাছে চোখ রাখলেই মনে হবে কোনো অদৃশ্য হাত কাঁচে চাপ দিচ্ছে বা কাঁচের ভেতরে কোনো ছায়া ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। এই ঘটনার ভয় শুধু চক্ষুতে দেখা নয়, এটি অন্তরের মধ্যে প্রবেশ করে। আপনার মন, হৃদয় এবং শরীর এক অদ্ভুত উত্তেজনা অনুভব করে। হঠাৎ মনে হবে চারপাশের বাতাস ভারী হয়ে গেছে, ঘরের নিস্তব্ধতা ভয়ঙ্কর আবহ তৈরি করেছে। প্রতিটি মুহূর্তে মনে হবে আপনি যে পুরনো বাড়ির জানালার দিকে তাকাচ্ছেন, সেই ঘরে কোনো অদৃশ্য শক্তি আপনাকে অবলোকন করছে। এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, প্রতিটি দর্শক নিজেকে সেই পরিস্থিতির মধ্যে সহজেই কল্পনা করতে পারবে। আপনি যদি একা থাকেন এবং হঠাৎ কোনো পুরনো জানালার ভেতর অদ্ভুত কিছু দেখেন, সেই অনুভূতি আপনার চোখ, মন এবং হৃদয়কে স্পর্শ করবে। এটি কেবল গল্প নয়, একটি অভিজ্ঞতা যা দর্শকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, সব গল্প সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে এই গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে আপনি নিজেও মনে করবেন পুরনো বাড়ির জানালার ভেতরের অদ্ভুত মুখ সত্যি উপস্থিত।
আজকের এপিসোড পুরনো বাড়ির জানালা দিয়ে চোখ রাখলে দেখা অদ্ভুত মুখ দর্শককে শুরু থেকে শেষ পর্যন্ত রহস্য, আতঙ্ক এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আবদ্ধ রাখবে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ছায়া, প্রতিটি অদৃশ্য চোখের দৃষ্টি দর্শকের মনকে এমনভাবে স্পর্শ করবে যে রাতের নিস্তব্ধতা এক নতুন ভয়কে জন্ম দেবে। বন্ধুরা, তাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও এমন কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন, কারণ এই গল্প শুধুই উদাহরণ। আপনার চারপাশেও কি এমন কোনো রহস্য লুকিয়ে আছে তা এখনও বলা যায় না। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে পুরনো বাড়ির জানালা, অদ্ভুত মুখ এবং অদৃশ্য শক্তি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদ দিতে পারে।
সেই পুরনো ফেলে রাখা দোতলা বাড়িটা শহরের বাইরে একেবারে রেল লাইনের পাশ ঘেঁষে দাঁড়িয়েছিল বহু বছর ধরে। লোকজন বলতো, বাড়িটার খোলা জানালায় মাঝে মাঝে কিছু দেখা যায়। কেউ বলতো একজন মেয়ে, আবার কেউ বলতো একজন বৃদ্ধ, যার মুখ কখনোই পুরো দেখা যায় না, কেবল চোখ দুটো ঘুরে ফিরে তাকিয়ে থাকে বাইরের দিকে। আমাদের বন্ধুদের দলে পাপন ছিল সবচেয়ে সাহসী। শহরের চারপাশে যেখানেই কোনো রহস্যময় জায়গা থাকত, সে সেখানে যেত, ছবি তুলত, ভিডিও করত আর ইউটিউবে আপলোড করত। এক সন্ধ্যায় ওর মাথায় ঢুকল এই বাড়িটা নিয়ে একটা গোটা ডকুমেন্টারি বানাবে। আমরা কেউই রাজি ছিলাম না, বিশেষ করে রাত্রে ঢোকার প্রস্তাবে। কিন্তু পাপন একাই শুরু করে দিল। ওর ক্যামেরা, ফোন, মাইক্রোফোন সব নিয়ে এক সন্ধ্যায় রওনা হলো বাড়িটার দিকে। আমিও শেষমেশ ওর জেদে পড়ে রাজি হয়ে গেলাম। একটা গোপ্রো হাতে আমিও পেছনে চললাম। বাড়িটার সামনে পৌঁছে একটা অদ্ভুত অনুভূতি হল। বাড়িটার জানালাগুলো সব খোলা, যেন কেউ ভেতর থেকে অপেক্ষা করছে। এক জায়গায় একটা জানালার পর্দা আস্তে আস্তে নড়ে উঠল, যদিও বাইরে কোনো বাতাস ছিল না। পাপন গেট টপকে ভেতরে ঢুকে গেল। আমি দরজার পাশেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর ওর গলার আওয়াজ কানে এলো, ভিতরে আয় তন্ময়, তুই না থাকলে ফ্রেম ঠিক হবে না।
আমি সাহস করে ভেতরে ঢুকলাম। পুরনো কাঠের মেঝে, ধুলোয় ঢাকা সোফা আর একেবারে দেয়াল জোড়া বইয়ের তাক। অদ্ভুতভাবে ঘরের প্রতিটা জানালা খোলা, অথচ কোথাও বাতাস নেই। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, বাড়িটা এমন অবস্থায় ছিল যেন কেউ প্রতিদিন পরিষ্কার করে রাখে, কিন্তু দীর্ঘদিন কেউ থাকে না। দোতলার জানালাটা ছিল এই বাড়ির সবচেয়ে কুখ্যাত অংশ। মানুষ বলতো, ওখানে দাঁড়িয়েই সেই মুখটা দেখা যায়। আমরা উঠলাম দোতলায়। ধীরে ধীরে, ধাপে ধাপে। কাঠের সিঁড়ি নড়ছিল, আওয়াজ করছিল, আর যেন বাড়িটা নিজের মধ্যে কথা বলছিল। পাপন ভিডিও চালু করল, ক্যামেরা সেট করে জানালার দিকে তাক করল। হঠাৎ ক্যামেরার ফ্রেমে একটা ছায়া ভেসে উঠল, কিন্তু জানালায় কিছু ছিল না। আমি ছুটে গেলাম জানালার কাছে তাকাতে এবং তখনই ওটা দেখলাম। একটা মুখ, না, পুরো মুখ না, মাথার একাংশ, চোখের নিচে কাটা, ঠোঁট নেই, শুধু একজোড়া ভয়ানক চোখ, সাদা আর অস্বাভাবিকভাবে গোল। জানালার কাছে ঠিক আমার দিকে তাকিয়েছিল। আমি চিৎকার করে সরে গেলাম। পাপন হেসে উঠল, তুই কি হ্যালোসিনেশন করছিস? ওর চোখে শুধু উত্তেজনা। কিন্তু ওর ক্যামেরায় যেই ফুটেজ আমরা দেখলাম, সেটা আমার রক্ত হিম করে দিল। জানালার কাচের পেছনে সত্যিই দেখা যাচ্ছিল সেই মুখটা, আর ওটা ধীরে ধীরে কাঁচ ঘেঁষে ওপরে উঠছিল, যেন জানালার ওপাশ থেকে আমাদের দিকে তাকিয়েছিল মাথা উল্টো করে ঝুলে থাকা কেউ। আর তারপর ক্যামেরা নিঃশব্দে বন্ধ হয়ে গেল, আর জানালার ওপাশ থেকে সেই মুখটা হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। ঠিক সেই সময় দোতলার করিডরের এক প্রান্ত থেকে শোনা গেল পদশব্দ। আমরা কেউ হাঁটছিলাম না।
আমরা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে রইলাম। পায়ের শব্দগুলো যেন সিঁড়ির কাছ থেকে ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল। কাঠির পুরনো মেঝে কচকচ করে আওয়াজ করছিল, আর সঙ্গে একটা ভারী নিঃশ্বাস, যেটা যেন কারো গলার গভীর থেকে বেরিয়ে আসছিল। পাপন ক্যামেরা হাতে আবার রেকর্ড শুরু করল। ওর চোখে ভয় নেই, শুধু উত্তেজনা। কিন্তু আমি থর থর করে কাঁপছিলাম। জানালার পাশে যেখান থেকে সেই মুখটা দেখা গিয়েছিল, তার পাশেই একটা কাঠের আলমারি ছিল। আমি মনে করলাম ওটার পেছনে গিয়ে লুকিয়ে পড়ি। ঠিক সেই সময় পেছন থেকে একটা ঠান্ডা হাত আমার কাঁধে রাখল। আমি শিউরে উঠলাম। পিছনে ঘুরে দেখি পাপন দাঁড়িয়ে। ওর মুখে একটা হালকা হাসি।
ভয় পেয়েছিস? ও বলল। আমি মাথা নেড়ে কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই পেছনের করিডর থেকে দেখা গেল একটা ছায়া। হাঁটু পর্যন্ত দীর্ঘ একটা সাদা পোশাক, যার নিচে থেকে পায়ের কোনো ছাপ নেই, শুধু একটা ছায়ার মতো অস্তিত্ব হাওয়ায় ভেসে আসছিল, আর তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছিল। পাপন ফিসফিস করে বলল, তন্ময়, ওটা ক্যামেরায় ধরতে পারিস? কিন্তু আমি তখন আর কোনো ক্যামেরার দিকেই তাকাতে পারছিলাম না। ওটা আমাদের দিকে এগিয়ে আসছিল। একটা ছায়া নয়, একটা অবয়ব, যার মুখে কোনো চামড়া নেই, চোখ নেই, কেবল ফাঁকা গর্ত আর দুলতে থাকা জীব। ওর শরীরের অর্ধেক কাঁচের মতো স্বচ্ছ আর অর্ধেক কালো ছায়ায় মোড়ানো, আর ওটা যেন জানালা থেকে বেরিয়ে এসেছে। আমরা পেছনের ঘরের দিকে দৌড় দিলাম। ঘরটা তালাবদ্ধ ছিল, কিন্তু দরজাটা নিজের থেকেই খোলার শব্দ হল। ভেতরে ঢুকে দরজা বন্ধ করলাম। ঘরের ভেতর একটা পুরনো আয়না আর মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজপত্র। হঠাৎ আয়নায় দেখলাম ঘরের ভেতরে আমরা দুইজনই আছি, কিন্তু আয়নায় তিনজন, আর তৃতীয়জন আমাদের পেছনে দাঁড়িয়ে। একটা মুখ যার ঠোঁট নেই, সেই মুখটা যেটা জানালায় ছিল। আমি চিৎকার করে আয়নার দিকে একটা লাঠি ছুঁড়ে মারলাম। কাঁচ ভেঙে গেল, কিন্তু শব্দ হল না, কোনো ভাঙার শব্দই হল না। পাপন তখন ওই ছায়ামূর্তির ছবি তুলতে ব্যস্ত ছিল। হঠাৎ ওর গলা দিয়ে একটা আর্তনাদের মতো শব্দ বেরোল, আ! ও মেঝাতে পড়ে গেল। ওকে তুলতে গিয়েই দেখি ওর চোখ দুটো সাদা হয়ে গেছে আর ঠোঁটের কোণ দিয়ে রক্ত গড়াচ্ছে। ও বলল, ওটা জানালার মুখটা, ওটা আমার ভিতর ঢুকছে। আর তারপর পাপন নিঃসন্দেহে স্থির হয়ে গেল। ঘরের বাতাস হিম হয়ে উঠল। আমি জানালার দিকে তাকিয়ে দেখলাম সেই মুখটা আবার ফিরে এসেছে, কিন্তু এবার সেটা কেবল কাঁচের ওপাশে নয়, সেটা জানালা ভেদ করে ঘরের ভিতর ঢুকে গেছে। পাপনের নিথর দেহটা ঘরের মেঝেতে পড়েছিল, আর আমি জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, যেখানে সেই মুখটা কোনো কাঁচ বা বেরিয়ারের অন্তরালে আর সীমাবদ্ধ ছিল না। এখন সেটা ঘরের ভিতর। শুধু মুখ নয়, মুখের সঙ্গে একটা অবয়বও আস্তে আস্তে স্পষ্ট হচ্ছিল। একরকম কুয়াশার মতো শরীর, যার মুখের ত্বক ছিল না, দাঁতগুলো বাইরের দিকে বেরিয়েছিল, আর চোখ? না, ওর চোখ ছিল না, দুটো গহ্বর, যেন সেখানে অসীম অন্ধকার লুকিয়ে আছে।
আমি ধীরে ধীরে পেছন হটছিলাম। পাপনের নিঃশ্বাস এখনও চলছে কিনা বোঝার জন্য একবার তাকালাম। হঠাৎ আমার পায়ের কাছে একটা কাগজ উড়ে এসে পড়ল। সেটা ছিল সেই ঘরের মেঝেতে ছড়িয়ে থাকা কাগজগুলোর একটি। আমি তাকিয়ে দেখলাম একটা হ্যান্ডরাইটিং পাতা, যেখানে লেখা, ওর নাম নিও না, জানালায় তাকিও না, তাকালেই সে তোমার হয়ে যাবে। আমি শিউরে উঠলাম। পেছনে তাকিয়ে দেখি সেই মুখটা এখন আয়নার দিক থেকে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। ওর প্রতিটা নড়াচড়া যেন বাতাসে ধাক্কা দিয়ে তৈরি করছে ঠান্ডার তরঙ্গ। পাপনের দেহটা কেঁপে উঠল। তারপর ও উঠে দাঁড়াল। কিন্তু ও পাপন ছিল না। ওর চোখের মণি সাদা, আর ঠোঁটে সেই একই রকমের বিকৃত হাসি যেটা আমরা জানালায় দেখেছিলাম। ও বলল, তুমি জানালায় তাকালে, তাই এবার তুমি তার। আমাকে পছন্দ করেছ তো? আমি পেছনের দরজা খুলে ছুটে বেরিয়ে পড়লাম। বাড়ির করিডর পেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে আমি শুনতে পাচ্ছিলাম পাপনের সেই বিকৃত গলায় বলা শব্দগুলো, তাকিও না, তাকিও না, কিন্তু তুই তো তাকিয়ে ফেলেছিস। নিচে পৌঁছে দেখি দরজা লাগানো, বাইরে যেতে হবে জানালা দিয়ে। হঠাৎ জানালার কাছে ভেসে উঠল সেই মুখটা। এবার একটানা চেয়ে থাকল আমার চোখে চোখ রেখে। আমি জানালা দিয়ে লাফ দিলাম। কাঁচের ফ্রেম ভেঙে দেহটা মাটিতে পড়তেই চোখে অন্ধকার। জ্ঞান ফিরল হাসপাতালের বিছানায়, মাথায় ব্যান্ডেজ, হাত ভাঙা। ডাক্তারের মুখে শোনা গেল, কেউ আমাকে রাস্তায় পড়ে থাকতে দেখে এনেছে। পাপনের কোনো খোঁজ নেই। পুলিশ পুরনো বাড়িতে গেছে, কিন্তু সেখানে কেউ নেই। এমনকি ভেতরে ঢোকারও রাস্তা নাকি খুঁজে পাওয়া যায়নি। পাপন নিখোঁজ, বাড়ির জানালাগুলো সব বন্ধ, ভেতরে ঢোকার কোনো চিহ্ন নেই। কিন্তু আমার ফোনটা তখনও আমার সঙ্গেই ছিল। আমি হাসপাতালের বিছানায় বসে ফোনটা বের করলাম। গ্যালারিতে শেষ ভিডিওটা চালালাম। পাপন ক্যামেরা ঘুরিয়ে নিজের দিকে তাক করে বলছিল, তন্ময় জানালার কাছে গিয়ে দাঁড়িয়েছে, এখন ঠিক ওর পেছনে। ভিডিওটা এখানেই থেমে গেল। আমি থমকে গেছিলাম। ঠিক তখনই জানালার কাছে কিচকিচ শক্ত হল। আমি মাথা ঘুরিয়ে দেখলাম হাসপাতালের জানালায় দাঁড়িয়ে আছে সেই মুখটা। হাসপাতালের জানালায় ঠেকা কাচের ওপাশে যে মুখটা দাঁড়িয়েছিল তা যেন আমার হৃৎপিণ্ড থামিয়ে দিল। সে মুখের চামড়া ছিল না, চোখের জায়গায় ফাঁকা গহ্বর আর ঠোঁটের জায়গায় কালচে চিহ্ন।
মুখটা জানালার ওপাশে স্থির, কিন্তু মনে হচ্ছিল যেন ভিতরে তাকিয়ে দেখছে আমাকে, আমার মনের গভীরে ঢুকে যেতে চাইছে। আমি চোখ বন্ধ করলাম, গলা শুকিয়ে গিয়েছিল, শরীর জমে যাচ্ছিল ভয়ে। কয়েক সেকেন্ড পরে আবার চোখ খুললাম। মুখটা আর নেই, জানালার ওপাশে কিছুই নেই, যেন কিছুই হয়নি। হাসপাতালের নার্স ঘরে এসে দেখে আমি আতঙ্কে ঠায় বসে আছি। জিজ্ঞেস করল, সব ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ, কেবল একটু মাথা ঘুরছে। পরদিন পাপনকে খুঁজতে পুলিশের সাথে আমি আবার সেই পুরনো বাড়ির ঠিকানায় গেলাম, কিন্তু এবার গিয়ে দাঁড়িয়ে দেখি সেই বাড়িটা নেই। একটা ফাঁকা খালি জায়গা, শুধুই ঘাস আর মাটি। আমি পুলিশকে বললাম, এই জায়গাটাতেই তো ছিল দোতলা একটা পুরনো কাঠের বাড়ি। তারা হেসে বলল, এই প্লট তো বিক্রি হয়ে গেছে বছর দশেক আগে, তারপর থেকে খালি পড়ে আছে। কোনো বাড়ি এখানে অন্তত গত বিশ বছরেও ছিল না। আমি অবাক। পাপনের ক্যামেরা, ভিডিও কিছুই আর খুঁজে পেলাম না। পুলিশ বলল আমি হয়তো মাথায় আঘাত পেয়ে বিভ্রমে ভুগছি, কিন্তু আমি জানি আমি যেটা দেখেছি সেটা কল্পনা নয়। হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরলাম। রাতে ঘুমাতে পারছিলাম না। ঘড়িতে তখন রাত তিনটে সাত। হঠাৎ জানালার কাছে ঠোক ঠোক শব্দ। আমি উঠে গিয়ে জানালার পর্দা সরালাম। বাইরে কেউ নেই, কিন্তু জানালার কাছে ঘন কুয়াশায় লেখা ছিল একটা বাক্য, তাকিয়েছিলে তাই আর ফেরার রাস্তা নেই। আমি পেছনে ফিরতেই পাপনের সেই বিকৃত মুখ, সেই সাদা চোখ, সেই ঠোঁটবিহীন হাসি আমার খাটের পায়ের পাশে দাঁড়িয়ে। আমি সেখানেই অজ্ঞান হয়ে গেছিলাম। এরপর যা যা ঘটেছে তার সবটা হয়তো কেউ বিশ্বাস করবে না। আমার পরিবার আমাকে মানসিকভাবে দুর্বল ভেবে থেরাপি নিতে পাঠিয়েছিল। আমি কাউন্সিলরের কাছে গেলে তাকে সব বলি। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ডেস্ক থেকে একটা পুরনো ডায়েরি বের করলেন। ডায়েরিটার প্রথম পাতায় লেখা ছিল, তুমি জানালায় তাকিয়েছ? আমি স্তব্ধ। তিনি চোখে চশমা এঁটে বললেন, তুমি জানো আমি এই বাড়িটার কথা আগেও শুনেছি। বহু বছর আগে এক বৃদ্ধা এখানে এসে বলেছিলেন তিনি এক জানালার মুখের ভেতরে আটকে গেছেন। আমি জিজ্ঞেস করলাম, বাঁচার উপায় কি? তিনি বললেন, বাঁচার উপায় একটাই, আর একজনকে সেই জানালায় তাকাতে বাধ্য করো।
এরপর থেকে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে ভয় পাই। আমি পাপনকে হারিয়েছি, জানি না ও কোথায় আছে। হয়তো ওই জানালার ভেতরে কিংবা অন্য কারো জানালায় মুখ হয়ে উঠেছে। আমি শুধু অপেক্ষা করছি, কখন কারো চোখে আবার সেই মুখটা ধরা পড়বে। তুমি কি জানালায় তাকাও? তাহলে খেয়াল রেখো, সেই জানালার মুখটা এখন হয়তো তোমার পেছনেই দাঁড়িয়ে আছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।